এমনিতে কাউকে সমর্থন করেন কি আপনি?
সমর্থন আমরা করেছি
হ্যাঁ, কাকে সমর্থন করেন?
আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা মোকারম সর্দারকে,
মোকারম সর্দারকে, যিনি এই আনারস মার্কা দাঁড়িয়েছে।
আনারস মার্কার প্রার্থী।
যে আনারস মার্কা মোকারম সর্দার সাহেব, ওনাকে কেন সমর্থন দিয়েছেন বা কি দেখে?
ওনাকে সমর্থন দেওয়ার পেছনে কারণ আছে অনেক। উনি একজন বিত্তশালী লোক, মানে সে পরিষদে বসলে মানে কোনো রকম কোনো রকম উৎকোচের সম্ভাবনা তার নাই, নেওয়ার মতো পরিবেশ তার নাই। আর এমনি সে ভালো মানুষ, একজন সামাজিক লোক, সে সমাজের বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থাকে, দানশীল ব্যক্তি, সেই হিসেবে আমরা তার সমর্থন করছি।
আপনার ইউনিয়ন কত নং?
পাঁচ নং জারইতলা ইউনিয়ন পরিষদ
পাঁচ নং জারইতলা ইউনিয়ন পরিষদ। আপনি বর্তমান চেয়ারম্যান, কি নাম আপনার?
বর্তমান। আমার নাম মোহাম্মদ আজমল হোসেন
আজমল হোসেন আফরোজ।
আফরোজ।
তো আপনার কাছ থেকে আমি কিছু তথ্য নিতে চাই। তথ্যটা হচ্ছে যে সামনে যে উপজেলা নির্বাচন আছে যে একুশ তারিখে, কি আশা করেন একজন উপজেলা চেয়ারম্যানের কাছ থেকে?
একজন উপজেলা চেয়ারম্যান সামাজিকভাবে রাজনৈতিক নেতা হিসেবেই হয়তো আর কি। আমরা চাই এক একজন মানে একজন উপজেলার চেয়ারম্যান যাতে একদম সুষ্ঠু এবং সুন্দর পরিবেশের একজন লোক থাকে।
এমনিতে কাউকে সমর্থন করেন কি আপনি?
সমর্থন আমরা করেছি
হ্যাঁ, কাকে সমর্থন করেন?
আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা মোকারম সর্দারকে,
মোকারম সর্দারকে, যিনি এই আনারস মার্কা দাঁড়িয়েছে।
আনারস মার্কার প্রার্থী।
একটা বিষয় জানতে চাই যে আনারস মার্কা মোকারম সর্দার সাহেব, ওনাকে কেন সমর্থন দিয়েছেন বা কি দেখে?
ওনাকে সমর্থন দেওয়ার পেছনে কারণ আছে অনেক, অনেক কারণই আছে। কারণ উনি একজন বিত্তশালী লোক, মানে সে পরিষদে বসলে মানে কোনো রকম কোনো রকম উৎকোচের সম্ভাবনা তার নাই, নেওয়ার মতো পরিবেশ তার নাই। আর এমনি সে ভালো মানুষ, একজন সামাজিক লোক, সে সমাজের বিভিন্ন কর্মকাণ্ডে জড়িত থাকে, দানশীল ব্যক্তি, সেই হিসেবে আমরা তার সমর্থন করছি।
দানবীর মোকারম সর্দার। তো বর্তমান উপজেলার চেয়ারম্যান কে আছে আপনাদের?
A M Ruhul Kabir Jony.
ধনী।
এই এই পাঁচ বছরে যে পাঁচ বছর তো নিয়েছিল, পাঁচ বছরে মানে কোনো কিছুই করে নাই।
কোনো কিছু বলতে চেয়ারম্যানের যে গন্ডি আছে এইটুকু তো গন্ডির ভিতরে যা আছে তা তো করে। চেয়ারম্যান তো এমন ব্যাপক না, এমপি সাহেবের মতো এতই আমার যেটুকু করার তো এটা।
আলহাজ মোহাম্মদ আফজাল হোসেন সাহেব সংসদ সদস্য, উনি কি আপনার এলাকায় আসে?
হ্যাঁ, উনি তো প্রতি পনেরো দিনে একদিন আসে, মাসে তো
পনেরো দিনে একদিন আসে।
পনেরো দিনে তো আসে
আপনার এই ইউনিয়নে কয়টা ওয়ার্ড আছে?
নয়টা।
নয়টা। তা আপনার ইউনিয়নে এমন কিসের অভাব আছে যা এটা পূরণ করলে খুব সুন্দর হইতো আর কি এই ইউনিয়ন পরিষদটা?
ইউনিয়ন পরিষদের রাস্তাঘাট মোটামুটি হয়েছে, কিছুটা বাকি আছে সাবেক তিন নম্বর ওয়ার্ডটার মধ্যেই, আর বাকি এক দুই এবং তিনের মধ্যে রাস্তাঘাট অনেক রাস্তাঘাটই হয়েছে।
আমাদের যে বর্তমান যে এই এলাকার যে এমপি আছে, যে জননেতা জনাব মোহাম্মদ আফজাল হোসেন সাহেব, ওনার কাছ থেকে কি আপনি কিছু আশা করেন সামনে কিছু চান এই ইউনিয়নের জন্য?
না, ওনার কাছে আমাদের আশা ভরসা ওনার কাছে, কারণ উনি মানে এই বিগত পনেরো বছরে উন্নয়ন যা করছে ওনার মাধ্যমে হয়েছে সব উন্নয়ন।
আর যে উপজেলা যে চেয়ারম্যান আছে ওনার কাছ থেকে কোনো এই আবদার নিয়ে গেছিলেন আপনার ইউনিয়নের জন্য, বা আবদার নিচ্ছেন বা এরকম রাখে না, এরকম কোনো কিছু আছে?
না, আমি তো না আমি আড়াই বছর যাবত তো চেয়ারম্যান, উনি ওনার পাঁচ বছর, আমার আড়াই বছর। তো এমনি আমি ব্যক্তিগতভাবে ইউনিয়ন পরিষদের জন্য কোনো আবদার করি নাই, আর এই এই ধরনের আবদার আমি করিও নাই, মানে আর উনিও এমনি আমার ইউনিয়নে আসে না, না মানে কোনো কাজ দেয় না।
আসে নাই, দিবে কিনা এটা চিন্তা করেনি। কালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি যে সুযোগ্য কন্যা আছে জননেত্রী শেখ হাসিনা, উনি বঙ্গবন্ধুর শত বছরের উপলক্ষে কিছু গড় দিয়েছিল আর কি। এই গড়গুলাকে আপনার ইউনিয়নে পেয়েছেন?
জি, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা মানে এই শতবর্ষ উপলক্ষে যেসব ঘর দিয়েছে আমার ইউনিয়নে তেত্রিশটা ঘর পেয়েছি,
কয়টি ঘর?
তেত্রিশ
তেত্রিশটা ঘর পেয়েছে, জায়গা সহ,
জায়গা সব
জায়গা সহ। আরো ঘর পাওয়ার বাকি আছে
জায়গা রয়ে গেছে। আমার আমার ইউনিয়নে একটা জায়গার মধ্যে সাতটা ঘর উঠেছি, এখানে আরো পনেরোটা ঘর উঠবে।
পনেরোটা ঘর।
এই পরিবেশ আছে সামনে।
আপনি কি এই প্রথম নির্বাচিত চেয়ারম্যান হয়েছেন?
না, আমি এবার নিয়ে চারবার চেয়ারম্যান,
চারবার চেয়ারম্যান হয়েছিলেন। এবার যে চেয়ারম্যান হয়েছেন ওটা কত ভোটের ব্যবধানে পাশ করছে?
প্রায় সাড়ে সাড়ে চার হাজারের মতো বেশি।
তাই সাড়ে চার। আপনি কোন দল থেকে করেন?
আওয়ামী লীগ, বাংলাদেশ।
বাংলাদেশ আওয়ামী লীগ।
আপনি এমনিতে ব্যক্তিগতভাবে কি করেন?
ব্যক্তিগতভাবে তো কৃষিকাজ করি, গৃহস্থালী।
কৃষি কৃষি কাজ আছে আপনার। এমনিতে আপনি রাজনীতি করে যাচ্ছেন রাজনীতি দীর্ঘ।
রাজনীতি আমি দীর্ঘ চল্লিশ বছর যাবৎ ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি এখন পর্যন্ত। ছোটবেলা থেকে আওয়ামী রাজনীতি করি।
তা আপনি চার চারবারের চেয়ারম্যান হয়েছেন এই এই পর্যন্ত। চার চারবারের চেয়ারম্যানে আপনি নিজ থেকে মানে কি করেছেন, মানে আপনি কোনো জায়গায় স্বীকৃতি পেয়েছেন কিনা, বা আপনার নিজের হাতে কোনো কিছু উদ্বোধন করেছেন কিনা এই ইউনিয়নের মধ্যে?
আমি উনিশশো চৌরাশি সনের আটই জানুয়ারিতে প্রথম চেয়ারম্যান প্রথম চেয়ারম্যান হয়ে আমার জীবনের একটা ইচ্ছা ছিল, কারণ আমি যখন ক্লাস সিক্সে ভর্তি হই সরারচর, তখন এই রাস্তাঘাট ছিল না, আমরা পানি পানি দিয়ে আমাদের যেতে হতো, আবার বর্ষাকালে নৌকা ব্যবহার করতে হতো, এরকম এই রাস্তাটা ছিল অনুন্নয়ন একবারে ইয়া। তো তখন আমি চেয়ারম্যান হয়েই আমার যে আকাঙ্ক্ষাটা ছিল যে এত দূরে গিয়ে লেখাপড়া করি বা মানুষের কষ্ট, নিজের কষ্টটা বুঝে আমি প্রথমেই আমি উদ্যোগ নিয়েছি যে আমি একটা হাই স্কুল করব। আমি হাই স্কুলটা আমার নিজ বাড়িতে, বাড়ির বাংলার সামনে জায়গা দিয়া হাই স্কুল করছি। দেড় একর জায়গা লাগে, আমি এখানে বাড়িতে আশি শতাংশ জায়গা দিছি, দিয়ে স্কুলটা প্রতিষ্ঠা করছি। এই স্কুলের প্রতিষ্ঠাতা আমি আমি নিজেই।
মানে স্কুলের নাম কি?
স্কুলের নাম হইল রসুলপুর হানিফ ভুইয়া উচ্চ বিদ্যালয়। হানিফ ভুইয়া আমার একজন চাচা।
বিদ্যালয়টা কত সনে করছিলেন?
উনিশশো পঁচাশি সনের জানুয়ারি, আমি চৌরাশি জানুয়ারিতে চেয়ারম্যান হয়েছি, পঁচাশি জানুয়ারিতে স্কুল করছি।
এছাড়া এছাড়া আপনার অবদান আর কি রয়েছে?
এই এই বাজারটা আমার জায়গার মধ্যে আমি করছি, রসুলপুর বাজার।
বাজারের নাম কি?
এটা আমার নিজের জায়গার মধ্যে আমি করে মানুষের বিট কম পয়সার মধ্যে বিটগুলো দিয়েছি, দিয়ে বাজারটা প্রতিষ্ঠা করছি। আর আমার জীবনের সবচেয়ে সাফল্য হলো এই জারুতলা ইউনিয়নে রসুলপুর টু নিকলি যে রাস্তাটা, এই রাস্তাটা আমি নিজে যখন চেয়ারম্যান ছিলাম প্রথম, তখন মাটি কেটে তিনবার মাটি কাটছি। এরপরে লাস্ট তৃতীয়বারের চেয়ারম্যানের সময় এই মাটি কেটে এবং পাকা একসাথে, তৎকালীন সময় সচিব ছিলেন, স্থানীয় সরকার সচিব ছিলেন কারার মাহমুদুল হাসান, উনি উনি আমার মামা শ্বশুর, উনি আমাকে এই ছয় কোটি টাকা প্রথম মানে এই রাস্তার জন্য দিয়েছেন।
হুম,
এই রাস্তায় এখন পর্যন্ত এই রাস্তা দিয়ে আমরা চলাফেরা করি।
চলাফেরা করতে। কোনো মাদ্রাসায় কি আপনি কোনো মাদ্রাসা আছে আপনার এলাকায়?
মাদ্রাসা দিয়ে
মাদ্রাসা নেই। মাদ্রাসা করার ইচ্ছা আছে কি?
আমার জীবনে একটা দিয়ে মাদ্রাসা করার ইচ্ছা ছিল, একটা দিয়া, যেটা নিয়ে সরকারি একটা দিয়া, কিন্তু এটা মানে এই এরিয়ার জন্য, এরিয়া বলতে যে প্রাইমারি স্কুলের যে জুরিডিকশন, এই জন্য করতে পারিনি।
হ্যাঁ, এরিয়া। কোনো গাঁজার ব্যবসা হয়
না, এই ধরনের আমার আমার ইউনিয়ন ইউনিয়ন আমার ইউনিয়নে আমি এই ধরনের অভিযোগ,
এই ধরনের কোনো অভিযোগ নাই? বা এরকম কোনো যে দেখা গেছে যে রাত্রের ওই একটা দুইটার সময় অনেক সময় দেখা যায় যে দুরন্ত, মানে আপনার এরিয়ার ভিতরে যে রাস্তা আছে, দুরন্ত রাস্তা আছে না, যেগুলা মাঝপথে ডাকাতি হয়, এরকম কিছু আছে আপনার?
এটা আওয়ামী লীগ চুরি ডাকাতি একেবারে এর আগে ছিল। এর আগে যখন চেয়ারম্যান ছিলাম তখন এগুলা
আপনার পরিষদে যে ইউনিয়ন পরিষদ আছে, ওই পরিষদের মধ্যে গ্রাম আদালত আছে? এটা গ্রাম আদালত
গ্রাম গ্রাম আদালত মানে আমার পরিসরটা হইলো মানে ওকে ধরা যায়, এটা দশ বারো বছর আগে করা, পনেরো বছর আগে করা, কিন্তু এটার কাজ ভালো হয় নাই, না হতে পরিসরটা মানে পরিত্যক্ত অবস্থার মতো আছে।
মানে অসুন্দর হয়ে গেছে আর
সুন্দর হয়েছে। এখানে গ্রাম আদালতের ইয়া ইয়া নাই,
পরিবেশটা সুন্দর নাই, মানে এটা অফিস করি আর এমনিতে অফিসে পয়সা আপনাদের একটা এই অ্যামাউন্ট দেওয়া আছে যে এত টাকা অ্যামাউন্টের মধ্যে আপনারা বিচার সালিশ করতে পারবেন।
এমনি অফিসে করি আর কি, যে অফিসে পয়সা
কত টাকা অ্যামাউন্ট দেওয়া আছে আপনার ইউনিয়নে?
আগে ছিল দেড় লক্ষ টাকা, এখন বোধ তিন লক্ষ টাকা
আগে মনে হয় পঁচাত্তর হাজার টাকা পর্যন্ত ছিল, তার পঁচাত্তর হাজার, এখন দেড় লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত আপনারা করতে পারেন।
করতে পারি,
এই পর্যন্ত আপনার কাছে কি চার চারবারের চেয়ারম্যান হওয়ার পরে এটা কি আপনার কাছে হিসাব আছে যে কতটা বিচার করছেন আপনি এই পর্যন্ত?
এগুলো খেয়াল নাই
এগুলা খেয়াল নাই। তো দেখা গেছে যে আপনি একটা বিচার করতে যখন যান, দোনো পক্ষই তো আসে আপনার কাছে, দোনো পক্ষই আসে।
বিপক্ষে
এরকম কি আপনার বিভ্রান্তি হয়েছেন যে মোকাবেলা হয়েছেন যে আপনি ওনার পক্ষে কথা বলতে যায় আরেকজন এসে আপনাকে ডিস্টার্ব করে, এরকম কোনো কিছু হয়েছে আপনার
না। আমার জীবনে আমি যতগুলা করছি তো মীমাংসাই করে দিচ্ছি, মানে খুব একটা আমার আমার ব্যাপারে কোনো অসন্তুষ্টি আমার মনে হয় না আছে।
মীমাংসাই করে
কারণ আমার শেষবারের যে চেয়ারম্যান, এটা তো আমি বিপুল ভোটে পাস করছি।
জয়
আমার জীবনের শেষ, এটা শেষ, আমি আর করবো না, এটি শেষ আমার জীবন। কিন্তু এটা আমি বিপুল ভোটে জয়ী হয়েছি, কারণ যদি আমার জনপ্রিয় ইয়াই না থাকতো তাহলে তো
চার চারবারের চেয়ারম্যান হইতেন না।
চেয়ারম্যান চেয়ারম্যান হয়েও তো শেষবারে বিপুল ভোটে পাস করছি।
আচ্ছা, সর্বশেষ প্রশ্ন হচ্ছে, আর কোনো প্রশ্ন হবে না, সর্বশেষ প্রশ্নটা হচ্ছে এই যে আপনি একজন জনদরদি লোক রয়েছেন এই ইউনিয়নে, যদি আপনি আবার বললেন যে এটাই শেষ, আর চেয়ারম্যান হবেন না, চেয়ারম্যান পদ আপনার যদি না থাকে, এই এখন যেভাবে সমাজ সেবক হিসাবে কাজ করতেছেন, চেয়ারম্যান যখন থাকবেন না তখনই কি কাজটা করবেন?
তখনও এই কাজ, কারণ যদি শারীরিক অবস্থা ভালো থাকে, এখন যেভাবে আছি এইভাবে থাকলে সবসময়, যে মধ্যে ছিলাম না কয়েক বছর, এরপরও তো কাজ করতে হচ্ছে, সামাজিক কাজ করতে হয়।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।